Amar Khabor.
Maryland pre স্কুলের ঠিকানা মেরিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম।
বিশ্বভারতী ও বীরভূম জেলা দাবা সংগঠনের যৌথ উদ্যোগে আন্তর্জাতিক দাবা দিবস পালিত হল বিশ্বভারতীর বিনয় ভবনে। বীরভূম দাবার সংগঠনের সদস্য তথা বোলপুর মহকুমা দাবা সংগঠনের সেক্রেটারি শুভাশিস খামুরাই বলেন, 18ই জুলাই পাঠভবনে এবং 19শে জুলাই শিক্ষা সত্রে একটি কর্মশালার আয়োজন করা হয়। এদিন 20শে জুলাই বিনয় ভবনের জিমনেশিয়ামের হলঘরে একটি দাবা প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিনয় ভবনের অধ্যক্ষ সমীরণ মণ্ডলের কাছে আবেদন করা হয়েছিল, তিনি রাজি হন খেলাটি আয়োজনের জন্য। সারা জেলা থেকে 110 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। রাজ্য দাবা সংগঠনের সভাপতি দিব্যেন্দু বড়ুয়ার পরামর্শ মতো এই দাবা কর্মশালা প্রতিযোগিতার আয়োজন। এর মূল উদ্দেশ্য ছাত্রছাত্রীদের পড়াশোনার শ্রীবৃদ্ধি ঘটানো, তাদের ভালো দিক মন ঘোরানো আরেকটি দিক। বর্তমানে বিভিন্ন সমাজ মাধ্যমে চোখ রাখলে দেখতে পাওয়া যায় যে ভারতের দাবাড়ুরা সারা বিশ্বের তাবড় তাবড় দাবাড়ুদের হারিয়ে দিচ্ছে। দাবা আমাদের ভারতবর্ষের খেলা। বর্তমানে এই দাবার প্রতি ছাত্রছাত্রীদের আগ্রহ বেড়েছে।
আজকে যে আন্তর্জাতিক দাবা দিবস, এই দিনটিকে স্মরণ রেখে আমরা প্রত্যেক বছরই বীরভূমের বিভিন্ন প্রান্তে কখনো দাবা সচেতনতা ওয়ার্কশপ, কখনো প্রতিযোগিতা করে থাকি। এবছর আমাদের সৌভাগ্য যে আমাদের বিনয় ভবনের প্রিন্সিপাল মাননীয় শ্রী সমীরণ মণ্ডল মহাশয় আমাদের এই আবেদন আমরা আগে করেছিলাম, সেই আবেদনের সাড়া দিয়ে 3 দিনের একটা কর্মসূচি আমরা গ্রহণ করেছি। প্রথম দিন শিক্ষাসত্রে একটা কর্মশালা করেছি, অর্থাৎ 18 তারিখ, 19 তারিখ পাঠভবনে করেছি, আজকে বিনয় ভবনে শরীরশিক্ষা ডিপার্টমেন্টের জিমনেশিয়ামে 110 জনের মতন ছাত্রছাত্রী বীরভূম জেলা থেকে এসছে, পাঠভবন এবং শিক্ষাসত্র সমেত তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। মূল উদ্দেশ্য হচ্ছে যে বর্তমানে বিজ্ঞানের যেমন প্রভাব ভালো আছে, কুপ্রভাবও আছে। তা দাবা আসাতে ছাত্রছাত্রীদের মধ্যে যে অন্যদিকে মোটিভেশন যাতে অন্যদিকে না যায়, সেই মোটিভেশনটাকে আনার জন্যে এবং পড়াশোনার গতি যাতে শ্রীবৃদ্ধি হয় তার জন্য এই দাবাটাকে আমরা প্রচারের আলোয় এবং খেলার সঙ্গে যুক্ত করার জন্য গার্জেনদেরকে অনুরোধ করছি। শুধু তা নয়, বর্তমানে আপনি পেপার, মোবাইল, ফেসবুক খুললেই দেখবেন, যদিও দাবাটা ভারতবর্ষের সৃষ্টি, এক সময় ইউরোপ কান্ট্রিতে রাজ করছিল, বর্তমানে পাতা খুললেই শুধু আমাদের ভারতীয় দাবাড়ুরা বড় বড় দাবাড়ুদেরকে হারিয়ে বসে থাকছে। তা আজকে ভারতবর্ষের একটা স্বর্ণযুগ আসছে, সেই একটা অ্যাওয়ারনেস সেটাকে ধরে রেখে আমরা যে বাতাবরণটা যে ভালো দিক আছে সেটা আমাদের বীরভূম জেলায় আমরা ছড়াচ্ছি।
থেকে কি আগ্রহ বাড়ছে?
দিনকে দিন আগ্রহ বাড়ছে। এটা আমরা কাজ করতে গিয়ে আমরা খুবই ভালো বুঝছি যে 3 বছর আগে আমরা এই কাজটা শুরু করেছিলাম সাব ডিভিশনে, এই ডিস্ট্রিক্টের সেক্রেটারি বিজয়দার হাত ধরে। তা দিব্যেন্দুদা আমাদের এই স্টেটের প্রেসিডেন্ট, তারই পরামর্শ অনুযায়ী। কিন্তু আস্তে আস্তে যে হারে বাড়ছে, আমরা আগামী দিনে একটা বড় ধরনের টুর্নামেন্ট করার পরিকল্পনা আছে যে আমরা রেজিস্ট্রেশন করতে করতে আমরা মানে নেট বন্ধ করে দিচ্ছি, এত পরিমাণ ছাত্রছাত্রীদের এবং গার্জেনদের বাড়ছে।
বিনয় ভবনের অধ্যক্ষ সমীরণ মণ্ডল জানান, বিশ্ব দাবা দিবসের এই প্রথম স্কুল লেভেল দাবা প্রতিযোগিতা হচ্ছে বীরভূম জেলায়। সেই প্রতিযোগিতাটি বিশ্বভারতীর বিনয় ভবনে হচ্ছে। তিনি জানান, ছেলে মেয়েদের চেয়ে বাবা মায়েদের উৎসাহ অনেক বেশি, যা আগামী দিনে এটা একটা ভালো দিক বলেই মনে করেন তিনি।
বিশ্ব দাবা দিবস উপলক্ষে বিশ্বভারতীতে আমরা বীরভূম জেলা দাবা কম্পিটিশন করছি আন্ডার 19। চারটে এজ গ্রুপ করা আছে, under 14, under 13, under 15, under 17, under 19, চারটে গ্রুপের খেলা চলছে এখানটাতে। এখানে প্রায় 120-র ওপরে পার্টিসিপেন্ট সারা জেলা থেকে এসছে। এই প্রথম বীরভূম জেলার এই মানে ওপেন দাবা কম্পিটিশন স্কুল লেভেল হচ্ছে আর কি, বিশ্বভারতীতে আমরা অ্যারেঞ্জ করেছি। এর আগের দুদিন, একদিন শিক্ষা সত্রে একদিনের ওয়ার্কশপ হয়েছে গত 18 তারিখ, 19 তারিখ পাঠভবনে ওয়ার্কশপ হয়েছে। আজকে এখানটাতে আমরা অল বেঙ্গল জেলা কম্পিটিশন করছি। এখান থেকে যারা চ্যাম্পিয়ন হবে, রানার্স হবে, তারা অল বেঙ্গল যে কম্পিটিশন সেখানে যাবে। সেখান থেকে যারা চ্যাম্পিয়ন হবে তারা অল ইন্ডিয়া কম্পিটিশনে যাবে।
এই অংশগ্রহণ করে কতটা ভালো লাগছে, বা এই যে ছেলে মেয়েদেরকে দেখছেন, তাদের উৎসাহ কতটা বেশি?
হ্যাঁ, উৎসাহ খুব ভালো ছেলে মেয়েদের। তার একটা বড় কারণ হচ্ছে গার্জেনদের উৎসাহ সব থেকে বেশি। অনেক দূর দূর থেকে গার্জেনরা এসছেন এবং আপনি নিশ্চয়ই জানেন যে গার্জেনরা চায় কি যে আমার ছেলে খুব বুদ্ধিমান হবে, তার অনেক স্মৃতি থাকবে, অনেক রকমের অনেক মানসিক গুণগুলো তার অনেক বেশি হবে। এই দাবা খেলা একটা ওইরকমই খেলা যেটা মানসিক গুণগুলো বিকাশ পায়, বৃদ্ধি পায়। তো গার্জেনরা চাইছে তার ছেলে মেয়ের এই গুণগুলো বাড়াতে। অতএব গার্জেনদের ইন্টারেস্টটা খুব বেশি, ছেলে মেয়েদের ইন্টারেস্টও আছে, গার্জেনদের ইন্টারেস্টও খুব বেশি।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। 2 থেকে 6 বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর 9434012886।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।